লক্ষ্মী না বালা, তোমার আর একটা কাপড় আইন দিব।
দাও দাও, আরে দাও। এই বুইড়া খাটাস তোর এই যে মনে কর কলা খাওয়ায়, দেশি হাঁসের ডিম খাওয়ায়, আর আপেল মনে কর চা খাওয়ায়, তোর এত ভিটামিন তোর এটি চাই কই? আজকে যদি তুই মনে কর তুই পড়ে যাবো তো তোর খবর আছে। দে দে মজা।
এই তুই বুঝোস না, আমার তো বয়স হইছে, এখন কি আগের মতো শক্তি আছে ক? আমি যতটুক পারি এতটুক শুয়ে নে রে বোন, শুয়ে নে।
খালি বুইড়া খালি আয়ুক বুইড়া রে, এই যে মনে কর আমি নিজের রুতে একটা জিনিস দিই না, আপেল, দেশি দেশি আপেল মনে কর না বুইড়ারে খাওয়াই, কলা কলা খাই না, কলা ওই না খাওয়াই। এই যে হাঁসে হাঁসে যে ডিম ডি পারে, ওই ডিম ডিম মাইসে যে এত দাম কয় বেশি না, ওই বুইড়ারে সিদ্ধ করে খাওয়াই। গরুর দুধ দেয়, দুধটা খাওয়াই, তাও বুইড়ার মানে কোনো কিছুই হয় না, দেওয়ার আগেই বুইড়াই শেষ। বুইড়ারে যে আমি কি করবো আমার আর ভাল লাগে না। আজকে খালি বুইড়া না পারবো তো বুইড়ার কি একদিন আমার কি একদিন। কো বুইড়া আজকে অন্তর আইতেছে না কে?
আজকে বাড়ি যাবো না, বাড়ি গেলেই বুড়ি খালি কয় এটা দাও ওইটা দাও, দাও সুখ দাও সুখ দাও। এখন কি আর সুখ দেওয়ার ওই বয়স আছে? এখন যা খায় খাই, যাই কি করি, আগের মতন তৃপ্তি নাই আর আগের মতন পাওয়ারও নাই। আজকে যাবই না, বুড়ি খুঁজতে খুঁজতে আবার খুঁজেই পাইব না।
বুইড়া বুইড়া কই? বুইড়া আজকে বুইড়া খুঁজে পাবো না। বুইড়া তুমি লুকাইছো কই? তোমার তুমি দেখে ফেলেছি। এই এরকম তুমি কি ভাবছো?
এই কি ব্যাপার? এই তুমি এদিকে আইলে কেন?
এদিকে আইও, এদিকে।
তোমার কি লজ্জা শরম না? আমি একটু অন্য প্রস্রাব করবে লাগছিলাম, তুমি আয়
প্রস্রাব করতে পাইছো তুমি, যে তুমি কি করছো আমি দেখছি, দেওয়ার ভয়ে লুকাইছো তাই না? লুকাইলে কোনো লাভ হবে না, আমার দেশ দুটো চোখ মনে করো শকুনের চোখ।
আরে হুনো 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 হুনো, কথাটা বোঝার চেষ্টা করো।
কও
তুমি যদি 1.5 কেজি খাবার চাও, আমি তো 1.5 কেজি দির পারি না, একটু শোয়ে শোয়ে।
কে খাওয়ার সময় তো মনে করো গিলবার বড় ভালো, এই যে এত করে যে হাঁস মুরগি ডিম দুধ মুধ সব দেয়, তখন তো না করো না বউ, খাবার পারবো না, আমি বয়স্ক মানুষ, একটু কমাই কমাই দাও
আর হুনো, আর এমনি খাইতে পারুম, তাই বলে ওই জায়গা তো আর পারি না বেশি, আগের মতন জোর নাই।
না। আজকে বুইরা এত সবকিছু খাওয়াইছে, যদি আজকে জোর না হয় তাহলে মনে করে যে কি।
আজকে হুনো, আমি একটা কথা কইতেলে আমগো ভিতরে বাজারে যাই বুঝছাও, ওই যে গুড়া মাছ আনছি না, লগে বাইসে দুইটা বেগুন আনুম, বেটারে বুঝবে দিব না।
হুম হুম হুম
মনে করো যখন আমি না পারলাম তখন বেগুন দিয়া বেগুন দিয়া মনে মনে কবা,
ও বেগুন দিয়ে যদি কাম হারা লাগে তাহলে বুইরার কাছে থাকবো কে লেগে? তাহলে আমি বাইতে গিয়ে মনে কর বুইরাকে জন জন পোলারা আমার পিছে ঘুরে।
আরে দাদারে মনে মনে কবা, শুনো না যায় না পোলার কাছে, পোলারা বাড়ি খারাপ, পেটে বাচ্চা ঢুকিয়ে দিব। তুমি কইবা বেগুন দিবে, আর খালি কইবে যে ওই আমি দিলাম, ঠিক আছে?
আচ্ছা শোনো, যাই হোক আমার বেশি কথা কওয়ার সময় নাই, কারণ আমি হুইয়া পড়ি দেখি আছে কতটুকু কি হইছে।
আজকে না, আজকে না, আজকে না।
আজকে না মানে আমি ঘুরতেছি, আজকে না মানে এদিকে
এই শুনো শুনো, একটু একটু খারাপ, একটু পাগলামি করো না আজকে না।
বই পড়লাম না। আরে
শোনা না বানা, কি বিপদে পড়লাম কত, এখন তো এমো শোনা এলো না, এখন কি করুম? আজকে বুঝি আমার কপাল অলক্ষী লাগছে।
হ্যাঁ
শালা। আমি এই কান ধরে তোবা কাটলাম। আমি যদিও কেউ লগে দেখা হয় কমু যে আমার মতন তোরা ফাটা কলে পড়িস না।
হ্যাঁ।
হ্যাঁ, এত বড় দামড়া হাতি নিয়ে আমি যদি মনে কর বিয়া না করে এই জীবনটা এমনি কাটাইতাম ভালো হইতো। আমার আসলে ভাগ্যটাই ভালো না।
এসে, যা, যা, যা।
ই করো, ওই যে গরু টরু গোয়াল টোয়াল পরিষ্কার করো, আমি যাইগা বাজার থেকে আই একটু।
হ্যাঁ। শালা, বাপ মা যে কি দেখে বুড়া খাটার কাছে বিয়া দিল, জীবনটাই পুরা তেনা বানাই দিল। এখন আবার কি করবে, গরু মরু সব আমারই আনা লাগবো, সবই আমার, আমার দায় পড়ে গেছে গা। যাই, বাইতে যাইতে হইব, বাইর দিকে তার কত কাম। সুখ শান্তি যদি পাইতাম, তখন হুন্ডারে বুঝ দিতাম যে না রে, জামাই তো ওইটা দেয়, কিন্তু না, জামাই তো ওইটা দিবই না। এখন যাই, হাঁস গুলাও আছে, মুরগি গুলাও আছে, এটি সব গোয়ালে তোলা লাগবো, কিছুই ভাল লাগে না।